হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে মাছগুলো দেখতেছেন উৎপাদিত রেণু মাছ, এই মাছগুলো রয়েছে দেশি ট্যাঙ্ক গুলশা মাছ। হ্যাঁ ভিউয়ার্স, এই গুলশা মাছের রেণু উৎপাদিত হয়ে থাকে। এই রেণুগুলো আমরা এই হাপা হিসাবে বিক্রয় করে থাকি। এখানে প্রায় রেণু হয়ে যাবে আপনার তিনশো থেকে চারশো গ্রাম অরিজিনাল। তার মাধ্যমে রয়েছে এই গুলশা মাছের রেণু আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। পুকুরে আপনার নার্সিং করে তারপর এই রেণুগুলো নিয়ে আপনার অর্ডার করলে তারপর আপনার মাছগুলো চাষ করতে পারবেন। হ্যাঁ বিএস, আমাদের এখানে অর্ডার করার আগে আপনার পাঁচ দিন আগে অর্ডার করতে হবে। পাঁচ দিনের মাধ্যমে আমরা রেণুটা ফোটানোর পূর্বে তারপর ডেলিভারিটা দিয়ে থাকি। ডিম রেণু ডেলিভারি পাওয়ার জন্য সর্বোচ্চ আমাদের অর্ডার করতে হবে আপনার তিন থেকে চার দিন অর্থাৎ পাঁচ দিন আগে অর্ডার করলে আপনার আমরা মাছগুলো করে তারপর মাছগুলো রেণুটা ডেলিভারিটা দিয়ে থাকি। হ্যাঁ বিএস, আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা। এই ঠিকানায় রেণু কিংবা পোনা সব রকমের মাছের উপর রেণু পোনা উৎপাদিত হয়ে থাকে। অতএব নিশ্চিন্তভাবে আপনার পুকুরে কিংবা কীভাবে চাষ করলে লাভবান হবেন তার জন্য।